আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। গতকাল রাত্রে এই শুকনো বাজারগুলো আমার বর নিয়ে এসেছে, তো তুরাবি একটু বের করে দেখতেছে। বের করে দেখতেছে বলতে ও আসলে চানাচুর খাবে, তো চানাচুর বের করে নিল। আর বাকিগুলো আমি সব আবার যেভাবে ছিল সেভাবেই রেখে দিচ্ছি, কারণ আজকে আমি অন্য কাজে বিজি, এগুলো গুছাবো অন্যদিন। টাইটেল দেখে তো বুঝতে পেরেছেন যে আজকে আমার বরের বিশেষ দিন, তো বিশেষ দিনের আয়োজনের জন্যই রান্নাঘরে চলে এসেছি। যেহেতু এখন আমের সিজন আর এত গরম পড়েছে, তো ভাবলাম ম্যাঙ্গো জেলি বানাবো। তো এটার জন্য দুটো আম আমি খুব ভালোভাবে মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতো চিনি। আর আজকেই করতেছি, আসলে খুব তাড়াহুড়া হয়ে যাচ্ছে, আজকে না করে এটা যদি কালকে করতাম তাহলে খুব ভালো হতো। তো আমি ম্যাঙ্গো জুস যেটা সেটা নিয়েছি, তার সঙ্গে বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। আর আমটা বেশ মিষ্টি ছিল, এজন্য পরিমাণ মতো একটু চিনি দিয়েছি। আর এখন যেটা দিচ্ছি আগার আগার পাউডার, প্রায় 1.5 চামচ আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আর ইদানিং আমি আগার আগার পাউডারটা একটু বেশি ইউজ করে থাকি, কারণ আমার কাছে এটা বেশি ইজি মনে হয়। তো খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি এখন এটা বয়েল ওঠানোর জন্য চুলোর মধ্যে তুলে দেব। কন্টিনিউ নাড়তে থাকবো আমি, তারপরে যখন বয়েল উঠে যাবে তখন এটা নামিয়ে নেব। আর এদিকে কিন্তু একটা চুলা না, তিনটা চুলা জ্বলতেছে। রান্নাঘরে এসেই আগে আমি মাংস তুলে দিয়েছি, তারপর রোস্টের জন্য মাংস একটু হালকা ভেজে নিচ্ছি, আরেকদিকে ম্যাঙ্গো জেলিটা করে নিচ্ছি। রান্নাঘরে শুধু আমি একা কাজ করতেছি না, আমার ছেলে মেয়ে দুজনেই এসেছে হেল্প করার জন্য।
কারণ আমার টার্গেট দুপুর 12টার মধ্যে যেন সব কিছু হয়ে যায়। এদিকে ম্যাঙ্গো জেলিটা বয়েল উঠে গিয়েছিল, ওটা আমি সুন্দর করে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। বেশ পরিমাণে হয়েছে, আমি দুটো প্লেটের মধ্যে সুন্দর করে ঢেলে নিয়েছি। আর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো জমানোর জন্য। আর এদিকে স্যাম কড়াইয়ের মধ্যে আমি, আচ্ছা খেয়াল করেছেন তুর্য কী করতেছে? ও ফ্যান দিয়ে ঠান্ডা করে নিচ্ছে, কারণ একটু ঠান্ডা হয়ে গেলে ওটা জমানোর জন্য আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। আর তুরাবি ওদিকে পেঁয়াজ কেটে দিচ্ছে, আর এদিকে আমি রোস্টের জন্য মুরগিগুলো হালকা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি দুধ, আগার আগার পাউডার, চিনি সব কিছু মিক্সড করে এটাও খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। বয়েল ওঠার পরে এটা নামিয়ে নেব। এদিকে দুধ খুব ভালোভাবে বয়েল উঠে গিয়েছে, তো ওটা আমি নামিয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে জেলি বের করে নিয়েছি। আমি এটা এখন কিউব কিউব করে কেটে নেব। খুব ভালোভাবে জমে যায়নি, আসলে আমার হাতে সময় নাই তো, এজন্য তাড়াহুড়া করে আমি বের করে নিয়ে এখন কেটে নিলাম। এদিকে বাটির মধ্যে সেট করে দিয়ে ওই দুধটা ঢেলে দিলাম। তো যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা ইতিমধ্যে বুঝতে পেরেছে আমি কি করতেছি। আমি আসলে ম্যাঙ্গো পুডিং বানিয়ে নিচ্ছি। এদিকে আমার মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট, যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। জাস্ট পোলার চালটা ভেজে নিয়ে রাইস কুকারে দিয়ে দেব। আমি বেশিরভাগ টাইম রাইস কুকারের মধ্যেই পোলাও রান্না করি, খুব অল্প হলে প্রেশার কুকারে দিয়ে দিই। তুরাবি এদিকে আলুর চপ ভেজে নিচ্ছে। আসলে রান্নার ভিডিও সেভাবে শেয়ার করিনি, কারণ 12টার মধ্যে যেহেতু আমি টার্গেট নিয়েছিলাম রান্না কমপ্লিট করার। তো আলহামদুলিল্লাহ টাইম অনুযায়ী সব কমপ্লিট হয়ে গিয়েছে, গোসল হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ নামাজ হয়ে গিয়েছে। আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি। খেয়াল করেছেন আজকে আমি শাড়ি পরেছি। আজকে যেহেতু আমার বরের বিশেষ দিন, তো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরার ক্ষেত্রে কিন্তু হেল্প করেছে আমার মেয়ে। এত বছর হয়ে গেল এখনও কিন্তু আমি নিজে নিজে শাড়ি পরতে পারি না। এখন যেহেতু তুরাবি বড় হয়ে গিয়েছে, তো তুরাবি আমাকে হেল্প করে। আর এখন আমি চলে যাব আবার রান্নাঘরে, কারণ দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছে। যে কোনো সময়ে গেস্ট চলে আসতে পারে, এজন্য আমরা এখন টেবিলটা রেডি করে নেব। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, রান্না তো সব আগে থেকেই কমপ্লিট করা ছিল, বাস এখন আমি বাটির মধ্যে তুলে নেব। তো শাড়ি পরে অনেক গরম লাগতেছিল, যেহেতু ইদানিং খুব বেশি গরম পড়েছে।
তো বাটির মধ্যে আমি এখন রোস্ট তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি সবজি তুলে নিচ্ছি, একটা মিক্সড সবজি করেছি। বাঁধাকপি ফ্রিজে ছিল, বাঁধাকপি যদি খুব ভালোভাবে রাখা হয় তাহলে নর্মালি কিন্তু বেশ কিছুদিন থাকে। তো আমার দুটো বাঁধাকপি নর্মালি রেখে দিয়েছিলাম, তো আজকে একটা দিয়ে সবজি বানিয়ে নিয়েছি। আর আরেকটা কথা, যারা আজকে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশন আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো চলে এসেছি আমি টেবিলে, আর ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। এটা আমার মনে হয় এখনও খুব ভালোভাবে সেট হয়নি, কিন্তু হাতে যেহেতু সময় নাই এজন্য আমি পুডিংটা এখনই প্লেটের মধ্যে ঢেলে নেব। আর আজকে পুডিং বানানোর ক্ষেত্রে আমি একটা বোকামি করেছি। কি বোকামি করেছি সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। তো পুডিংটা প্রথমে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, আবার প্লেট থেকে যেই প্লেটটাতে আমি সাজাবো সেই প্লেটে ঢেলে নিচ্ছি। আজকের পুডিংটা খুব ভালো হয়নি, খেতে অনেক টেস্টি হয়েছিল, কিন্তু ওই যে সময় ছিল না দেখে আমি তাড়াতাড়ি করে ঢেলে নিয়েছি। তো পুডিংটা খুব ভালোভাবে সেট হয়নি। আমি আবার এটা ফ্রিজের মধ্যে এখন রেখে দেব, যেহেতু এটা খাবার খাওয়ার পরে খাবে, তো আর কিছুক্ষণ হয়তো বা ফ্রিজে থাকলে সেট হয়ে যাবে। এদিকে টেবিল আমি রেডি করে নিচ্ছি, তার সঙ্গে তুরাবি তুর্য দুজনেই হেল্প করতেছে। আর আমার বাবা এসেছে, বাবা আর আমার বর দুজনে ড্রয়িং রুমে গল্প করতেছে। আচ্ছা, আজকের আয়োজন কিসের জন্য সেটা তো বলাই হয়নি, আচ্ছা একটু পরে বলবো। আর যাদের জন্য আয়োজন তারা কিন্তু অলরেডি চলে এসেছে। টেবিলে মোটামুটি সব খাবার আমরা সাজিয়ে রেখেছি। পোলাওটা এখন সুন্দর করে সাজিয়ে এটা টেবিলের মধ্যে দিয়ে দেব। আর এসেছে আমার বড় বোন আর ভাইয়া, I mean বড় দুলা ভাই, ওরা ঢাকা থেকে এসেছে 10 তারিখে। তো এই কয়েকদিন এত গরম ছিল, তারা কিন্তু সেভাবে বাসা থেকে বের হতেই পারেনি গরমের জন্য, যেহেতু দিনাজপুরে প্রচুর গরম। আর আজকে 14 তারিখ, তো ওরা কালকে চলে যাবে, I mean আগামীকাল চলে যাবে।
গত কয়েকদিন ধরে আমি ওদেরকে বলতেছি আসার কথা, কিন্তু গরমের কারণে ওরা বাসা থেকে একদমই বের হতে পারতেছিল না। আজকে সকালবেলা খুব রিকোয়েস্ট করে তারপরে দুপুরে এই যে একসঙ্গে আমরা এখন খাবো। আর আজকে যেহেতু আমার বরের বিশেষ দিন, ওরা আসতে একদমই রাজি হচ্ছিল না, কিন্তু যখন আমি বললাম যে আমার বরের আজকে বিশেষ দিন, তোমরা আসো, তখন ওরা রাজি হয়েছে। এদিকে আমার বড় যাকেও কিন্তু আমি ফোন করেছিলাম, তো ভাবি আসবে, একটু লেট হবে ভাবি। তো টেবিলের মধ্যে সব কিছু রেডি, আমরা এখন খাবারের জন্য টেবিলে সবাইকে ডাকতেছি। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। আপু অনেক দিন আগে কমেন্টটা করেছিল, মেবি আমি খেয়াল করিনি, তো এই জন্য লেট হয়ে গেল। তো প্রথমত আপু সরি। আর আপু কমেন্টটা করেছিল এইভাবে যে ঈদ মোবারক আপু, আমি আপনার ভিডিও সব সময় দেখি কিন্তু কমেন্ট করি না। আপনার কথা ও কাজ আমার খুব ভালো লাগে। আপনার জন্য রইল অনেক অনেক দোয়া। আমি সিলেট থেকে আপু। আপু প্লিজ আমার নামটা একটু নিও, আমার নাম লিলি। আপু প্রথমত তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে যাচ্ছ আর আমাকে সাপোর্ট করতেছো। আর তোমার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো আমরা টেবিলে কিন্তু অলরেডি বসে গিয়েছি, আমি এখনও বসিনি, সবাইকে একটু খাবার দেওয়ার পরেই বসবো। আজকের রোস্ট বাবা খায়নি, অথচ বাবা কিন্তু আমার হাতের রোস্ট পছন্দ করে। বাবা যদিও পাকিস্তানি মুরগি, ব্রয়লার মুরগি এগুলো খায় না, শুধুমাত্র খায় দেশি মুরগি। কিন্তু আমি যদি রোস্ট রান্না করি সেটা আবার খায়, কিন্তু আজকে বাবা রোস্ট খায়নি। তো পরে খুব রিকোয়েস্ট করে একটু ভেঙে দেওয়া হয়েছিল। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই খেয়েছি। এখন পুডিং আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। তো পুডিংটা যদিও ভালোভাবে সেট হয়নি, কিন্তু খেয়ে সবাই বলেছে অনেক টেস্টি হয়েছে। বিশেষ করে বাবার খুব ভালো লেগেছে। তো বাবা আবার নিজে থেকে বলেছে যে আর কি নেওয়া যাবে, তো সেটা শুনে আমার খুব ভালো লেগেছে। তো এই যে আমি বাবাকে আবার তুলে দিচ্ছি। যেহেতু অনেক গরম আর পুডিংটা ছিল ঠান্ডা, এজন্য সবাই ওটা তৃপ্তি সহকারে খেয়েছে। আচ্ছা, এখন পর্যন্ত বলাই হইল না যে আমার বরের কি বিশেষ দিন। আসলে আজকে আমার বরের বার্থডে, তো জন্মদিন উপলক্ষে বাস একটু খাওয়া দাওয়া। আর আপনারা তো জানেন বিশেষ বিশেষ দিনগুলো আমরা একটু স্পেশালি পরিবার নিয়ে কাটাতে পছন্দ করি। তো আমার ছেলে আর মেয়ে ওর বাবাকে পুডিং খাওয়াই দিল।
এদিকে বিকালবেলা আমরা ছাদে চলে এসেছি। আকাশটা হঠাৎ করে মেঘলা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে আসরের নামাজের পর আবার বড় ভাবি এসেছে। ভাবির সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে এখন আমরা ছাদে কিছুক্ষণ সময় কাটিয়ে নেব ঠিক সন্ধ্যার আগে আগে। আর আমার ছেলে তো খুশি। আর আজকে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, দুপুরে খাওয়ার টেবিলে একজন কিন্তু মিসিং ছিল। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে দুপুরে খাওয়ার টেবিলে কে আজকে মিসিং ছিল। ওকে, বেশ কিছুদিন পর আজকে ওয়েদার এরকম পেলাম, ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু এটা হঠাৎ করে একদম বাতাস আর দূর আকাশে, আকাশটা একদম মেঘলা, মনে হয় দূরে কোথাও বৃষ্টি হচ্ছে। তো খুব ভালো লাগতেছে ছাদে আজকে। খেয়াল করেছেন কি পরিমাণে বাতাস। ভাবি একা এসেছে আজকে, নাইটেই ভাবি চলে যাবে। তো ভাবি বলতেছে যে গাছের কমলাগুলো এখনও শেষ হয়নি। আমার বর আবার বলতেছে যে ভাবি কয়েকটা কমলা নিয়ে যাও বাচ্চাদের জন্য। সকালবেলা ভাবিকে ফোন করেছিলাম যে ভাবি আসেন, একসঙ্গে দুপুরে খাবো। আসলে ভাবি এসেছে কাজে, তো ভাবি সেইভাবে আসলে সময় হয়ে ওঠেনি, এজন্য ভাবি বিকালবেলা এসেছে। তো ভাবি নিয়ে এসেছে মিষ্টি। আসলে আমার বরের আজকে জন্মদিন, তো দেবরের জন্য নিয়ে এসেছে স্পঞ্জ মিষ্টি যেটা সেটা। আর এই মিষ্টিটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো সন্ধ্যার পরে আমরা এখন টেবিলে বসেছি। নাস্তার সেরকম খুব একটা আয়োজন করতে পারিনি, ভাবি ওই যে নিয়ে এসেছিলো স্পঞ্জ মিষ্টি, তার সঙ্গে দই আমরা দুপুরবেলা খাইনি, সেই দইটা এখন বের করে নিয়েছি। আর চানাচুর, পেয়ারা, তো আপনারা খেয়াল করেন ভাবি দেবরকে খাওয়াই দিচ্ছে। মাশাল্লাহ, আসলে লাইফের কোয়ালিটি টাইম আমি মনে করি এগুলো, যেগুলো সব সময় স্মৃতি হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। আপনারা সবাই আমার বরের জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।